Watching M F Orthi vlog sixteen. আরটা কেমন এই যে এখানে?
খুবই বিষাক্ত।
আর্টস, এই যে আর্টস, এই যে কমা, এই যে কমার্স, এই যে কাকের বাসাও কমার্স। ও একা সায়েন্স। ফার্স্ট করে এমনি কি পানিটা, পানির মগটা আমার কিবোর্ডের উপর পড়ছে আর আমার কিবোর্ডটা গেছে। এইসব লস আমার সাথেই যায়। What's up everyone, it's me Orthi, you're watching M F Orthi vlog sixteen. Yes guys, আজকে vlog sixteen, last vlog হইছে হচ্ছে কুয়াকাটায়। তারপর আর ক্যামেরা ধরি নাই, মাঝখান দিয়ে কিবোর্ড নষ্ট হয়ে গেছে। ইনফ্যাক্ট সরি গাইস, তো গাইস মেইন কথা হচ্ছে আমার কিবোর্ড নষ্ট হয়ে গেছে, মাঝখান দিয়ে প্রিমিয়ার প্রো ডিসেবল হয়ে গেছিল, ঠিক আছে। এখন মূলত কোনো কন্টেন্ট আমরা খুঁজে পাচ্ছিলাম না। আজকে কতগুলোরে, আজকেও ভাই সাজিদ নাই, ঠিক আছে, আজকেও সাজিদ নাই। তো আসলাম, ভাবলাম যে একটা ফটোশুট করি, তো ভাবলাম যে না ফটোশুট করলে আমরা কন্টেন্ট করতে পারি, আইডিয়া দোস্ত না। তো গাইস আমাদের সাথে কে কে আছে দেখে, ওয়ান টু ওয়ান। এই যে ব্রো, হোয়াটসঅ্যাপ
হ্যাঁ, হাতে তো মজুরটা ধরাই দিছো।
মজো না, সরি এটা বাদ।
কোকা কোলা। ও
এখন বলো, এই যে এদিকে আসো, তোমার সাথে কথা আছে। এখন কও, তুমি এই যে কুয়াকাটা ব্লগে লাস্টের পরে যে তুমি পরপর দূরে ব্লগে, তোমার তো ব্লগে দেখা যায় না, তুমি কেন ব্লগে?
ওই কাজ বাজ থাই আর কি, কৃষকের ছেলে তো কাজ বাজ থাই ওই কারণে।
হ্যাঁ না না না, সং প্লিজ।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি।
আমার টু ইমোশনস দুটো ভাই আজকে একসাথে গাইস। এই যে এই যে এরা পরে দেখাচ্ছি। প্রথমত এই যে আছে আমাদের সাব্বির ভাই, যদিও যদিও তার আলাদা একটা পরিচয় আছে যেটা আমি এখন বলবো না, ঠিক আছে। তো আমাদের সাব্বির ভাই কি অবস্থা?
এই তো ভাই, তোমার কি অবস্থা?
আমার অবস্থা যেমন তেমনই হোক, এদিকটা কত সং।
আর বিয়া করাই দে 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 দে, আর বিয়া করাই দে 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 দে।
গাইস এই দুইটা মুরগি আছে,
দুইটা মুরগি মানে কি?
এই যে মুরগি নাম্বার ওয়ান, ঠিক আছে না, এই যে তার কাকের বাসা আছে তার চুলে, ঠিক আছে
হয়েছে। হ্যাঁ, আমারে ঘুমে তো উঠাই নিয়ে এসে কাকের বাসা থাকবো না তো কি থাকবো?
না, তার মাথায় ধরো কাকের বাসা আছে, ওটা ব্যাপার না। এই যে সরি, এই যে আছে রিফাত, যে খুবই ভদ্র একটা ছেলে, ঠিক আছে, সায়েন্স স্টুডেন্ট, যদিও আমি আর্টস নিয়ে পড়ি।
ভদ্র।
তুমি কোনো কথা বলবো না, তোমার জন্য কি হবে জানো?
প্লিজ।
সং।
যৌবন আমার লাল টমেটো, হায়রে যৌবন আমার লাল টমেটো।
তো এই চুপ। তো গাইজ মূলত আজকে কোনো কন্টেন্ট নাই, কিচ্ছু নাই। আসলাম দিই ব্লগ শুট করতে, মানে ব্লগ শুট আজকে করার কথা ছিল, কিন্তু সাজিদ ভাই এইগুলো সাজিদ যে দুমাই ট্যাগ মারো সবগুলাই, ওরা আমাকে এখনো ব্লগ করতে দেয় নাই। তো আসলাম ফটো শুট করতে, ভাবলাম তো এটা ব্লগ হয়ে যাক। তো গাইস তোমাদের আজকে আমার দুটো বাইক যাই, ঠিক আছে, আবার দেখ কি হচ্ছে, আবার একটু দেওয়া তো।
শুট নিতেছি দাঁড়া। এই যে ওই ঘুচি ঘুচি ওই ঘুচি ঘুচি ওই ঘুচি ঘুচি হয়ে গেছে। সবচেয়ে বেস্ট ক্রেডিট দিতে ভুলিস না।
তো গাইস মূলত কাহিনী হচ্ছে কি, আমি গাড়িটা নিছি, নেয়ার তেরো দিনের মাথায়, ঠিক আছে, ঢেলে দিছি, এই যে আমার হাত গেছে, ঠিক আছে। আর এই যে ধরো দেখাই, এই যে দেখছো, এই যে একটা স্কেচ, না না এই যে একটা স্কেচ, এই যে হচ্ছে আরেকটা, এই চাপাটা গেছিল, চাপাটা আমি চেঞ্জ করছি ভাই, আমার কষ্টের টাকা, কতগুলো টাকা চলে গেছে এই চাপাটা ভাই।
আরে আমার
জিএসএক্স আর আসলে একটা জিনিস, এত প্রাইস এই চাপাটা ভাই। সুজুকির যদি কেউ দেয় তাহলে একটু প্রাইস একটু কমান না, আমার মতো গরিব আর কি খালি হয়ে যাবে।
আমার সত্যি খারাপ হয়েছে ভাই।
এখন ঋতিক, তোমার জন্য কি হয়েছিল, কেমন হয়েছিল, কেমন গেছিল?
আমার এই পাও গেছিল কিন্তু কোমের উপর দিয়ে গেছিল। কেমন গেছিল ওই যে মাইটে টেনে লাগাই দিছিল তো, এই জায়গাটা গেছিল।
হুম,
আমি হলো রাত দিয়ে গেছিলাম
আহারে, এই যে গাইস, এই যে একটা গাড়ি, যে গাড়িটা নিয়ে আমি এখনো ঢালি নাই, যাক ঢালার আছে না, না ঢাললি ভালো কথা, ঠিক আছে। গাড়িটা ধরো আমার দিকে, এই যে একটা গাড়ি ভাই, এই গাড়িটার মধ্যে কোনো গাড়ি হয় না। তো তো গাইস মূলত কোনো কন্টেন্ট নাই, কিচ্ছু নাই, মেলা দিন ব্লগ দি না, ঠিক আছে, এজন্য ভাবলাম একটা ব্লগ করে ফেলাই, শর্ট ব্লগ হবে যদিও, মেলা দিন ব্লগ করি না। তো সবাই শেয়ার মেরে দিও, সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট দুমাই মারো। এই তোমরা কিছু বলতে চাও, সাবস্ক্রাইব করবে না? কও কও
সাবস্ক্রাইব, লাইক এন্ড আর কি আছে, কমেন্ট এন্ড শেয়ার।
কমেন্ট এবং শেয়ার।
গাইস, এই যে ঠিক আছে, এরকম এরকম দেবো, ঠিক আছে।
ক্যামেরাটা অফ অফ ক্যামেরা হোক, তারপরে বদলা নেবো আমি।
আর এই যে আছে আমাদের ভাই, যার কিছু আর বলবো না গাইস।
এমনি
গাইস দাও, ঠিক আছে, টিকটকার, আমি কিন্তু কিছু বই নাই, দাও ওই যে শুরু হয়েছে।
না করতেছি, তুই যা যা।
আবার একটু দাও তো কানে, একটু কানে দাও, একটু কানে দাও, দাও দাও দাও।
আমি একটা স্টাইল দেবো।
না ভাই এই স্টাইল জমবে না। সূর্যটা মারাত্মক, যদিও ক্যামেরা আসতেছে না। তো গাইস আর কি কব, এই যে আমরা গাছ, ঠিক আছে। আর গাইস এই যে হচ্ছে আমরা গাছ, এই যে হচ্ছে নেচার, আর এই যে কিছু বান্দর।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আবার তো আমরা একটু নেক্সট প্লেসে যাই, দেখি আর কোন প্লেস আছে নাকি। সো চলো, ও এই জায়গায় কিছু ফটোশুট করবো, তারপর অন্য একটা প্লেসে আসছি। আপাতত টাটা।
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা নীল বেদনার ডাকে। এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। আর নয় সময় উদ্দেশ্যহীন মিছিলে তুমি সেই পূর্ণতা আমার অনুভবে। আর নয় আধার, তুমি স্বপ্নে ডেকে নিলে ভরে মন অন্তহীন রঙিন এক উৎসবে।
ও গাইস তো চলে এসেছি হচ্ছে আরেক প্লেসে। রাস্তা রাস্তাটার লেগে মার্কেট খাইছি প্লেসটা, ঠিক আছে। পিছনে ব্যাকগ্রাউন্ড আছে সূর্য, আর এই জায়গায় আছে কিছু, সরি কিছু দেখো নাই তোমরা। গাইস এই হচ্ছে প্লেস, জাস্ট মাথা নষ্ট। সরি কাকা যাও, কাকা যাও, কাকা যাও। এই হচ্ছে আমাদের কাকের বাসা। গাইস ওর নিকনেম হচ্ছে আপাতত এখন থেকে কাকের বাসা, যদিও আগে একটা ছিল যেটা আপাতত বাদ। কি ওর জন্য ভালো হচ্ছে বলেন?
অবশ্যই না,
হ্যাঁ কেমন এই সারটা, কেমন এই যেখানে?
খুবই বিষাক্ত। ওর সার আর কত ভালো হবে।
গাইস এই জায়গায় ঠিক আছে, আমার কিন্তু একটা একজন এতিম আছে, ধরো আর্টস, ওই যে আর্টস, এই যে কমা, এই যে কমার্স, এই যে কাকের বাসাও কমার্স, কিন্তু ও একা সায়েন্স, কিছু বলার নেই, ঠিক আছে। গাইস গাড়ি যত লাগতেছে ভাই, গাড়িটা কি লাগে ভাই, দুটাই ইমোশন আমার একসাথে, উফ কি সল, ওরে ম্যান। গাইস তোমাকে কিছু দুঃখের কথা কই শোনো, সেদিন কম্পিউটারের ভিতরে সে খাইতেছিলাম, পানি খাইছি, ঠাস করে এমনি কি পানিটার পানির মগটা আমার কিবোর্ডের উপর পড়ছে, আর আমার কিবোর্ডটা গেছে শেষ। এরপরে আসলাম ব্লগ করতে যাব, হ্যাঁ থাক ঠিক, আবার ব্লগ করতে যাবো গাইস, সেলফি মানে আমার যে ট্রাইপড ওটার ভিতরে আমার ফোন লাগালাম, ট্রাইপড ভেঙে গেল ম্যান, কি কব। দেখ ওটা কোনো ব্যাপার না, এইসব লস আমার সাথেই যায়, ঠিক আছে। এই যে হচ্ছে আমাদের সাব্বির, সাব্বির ব্রো, ভাইয়া, ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
ভাইয়া
হ্যাঁ সালামিটা দাও ভাই,
ভাইয়া তুমি ব্লগে এসে অপমান করতেছো।
না সালামিটা দাও।
সালামি তুমি নেবা?
এখন আমি কি তোমার মেইন নাম রিভিল করব? তুমি যে আমাদের মানি ব্যাগটাই দিয়ে দাও গাইস, মানি ব্যাগ না ওটা পরে যাবে না, তুমি যাই বলতেছো ক্যামেরার একেবারে অন ক্যামেরায় যাওয়া হবে, অফ ক্যামেরাতে হবে ভাই, হাত ব্যথা তো।
এই দেখো সালামি আছে আমার কাছে বিশ টাকা।
তো গাইস আমি তো পিছনে যাই,
মানি ব্যাগটা পরে দিয়ে আবার ওয়ের দ্বারা দেখলাম
আমি তো মানি ব্যাগ আর দেবো না, নো নেভার, কবি নেই, কবি নেই।
ভাইয়া মানে একটা দিয়ে দাও, আমি এতিম হয়ে যাবো। এতিম এতিম।
মানি ব্যাগটা আমি বিশ টাকা দশ টাকায় কিনবো।
তিন টাকা না, এই মানি ব্যাগে তো বিশ ত্রিশ টাকা আছে, তিরিশ
হয় না, আমি ভিতর টাকা কিনবো না, খালি মানি ব্যাগটা কিনবো।
শিওর।
হয় দশ টাকা।
শালা ক্যামেরাটা তো সরি ভাইয়া ক্যামেরাটা ধরেন তো।
মামা ব্যাক হয়ে যাবে মামা। মামা আরো আছে মামা,
আরো টাকা আছে দেখ।
মামা আরো আছে মামা।
গাইস বড় লোক,
ওয়াও,
ওরে বাবা,
বড় লোক
আমি তিরিশ টাকায় কিনবো মানি ব্যাগ। আমি তিরিশ টাকা।
দেখাও, ঠিক আছে। এই জায়গায় সব থেকে গরিব আমি।
এই যে আমি আমাদের খালি এই ফোনটা ছাড়া আর কিছু নাই, তাও গ্যাটিস বোর্ডার লাগে এইভাবে এইভাবে চালাই।
ও গাইস ওর ফোনে কিন্তু গ্যাটিস বড় লাগে। দেখ ছাব্বিশ টাকা এখানে রেখে দিই, যদিও মানি ব্যাগটা আমার,
টাকা ফ্যাক্স না
টাকা বড় ফ্যাক্স না, মানি ব্যাগটা এখন থেকে আমার, সেটাই বড় ফ্যাক্স। আমার ড্রাইভিং লাইসেন্স তার নাম্বার জন্য।
না মামা, তুমি বাই করে দেখো।
গাইস আমার বন্ধুর মানি ব্যাগ এই যে, এই হচ্ছে আমার মানি ব্যাগ, ঠিক আছে। এই দাও, যদি আমি ঘুরাই আমার বিশটা টাকা, ঠিক আছে। এই হচ্ছে আমার অবস্থা। সাবস্ক্রাইব মারো মিয়া, কি শুরু করছো? থাক আর কিছু কমো না।
গাড়িটা ভালো লাগছে ভাই, এই গাড়িটা কি আপনার?
না ভাই।
তা আমারে কি দেবেন?
ভাই এই জায়গা যদি আমার নাম লেখা থাকতো তাই তোমার গাড়িটা দেওয়া যেত।
না থাক, ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। তো গাইস একটা মানি ব্যাগ পেয়ে গেছি, মারমান্তিক। গরম গরম খুব গরম, ঠিক আছে। আর মূল কথা হচ্ছে সাজিদ আমার ব্লগে আসে না, ক্যামেরা হ্যান্ডেল করে না, আর এরা কেউ সিনেমাটিক শট নিতে পারে না। সো ঠিক আছে ভাই,
আমি এই যে আমার বলছো বড় ভাই, হ্যাঁ সে ভাইরাল হয়েছে, তার কারণে তারে আমি তার সাথে একটা ছবি তুলে আমি জীবনটা ধন্য বানাতে চাই। এই যে ছবিও তুলছি, কিন্তু ছবিও তুলছি, এই যে ছবিও তুলছি।
I love my fan, I love my fans guys, subscribe করে দাও, ঠিক আছে? কি
বলতেছি এই জায়গাটা দিলে ক্যামেরাটা ভালো সুন্দর দেখা যায়।
হুম তারপর গাইস এতক্ষণ মুরগি বানাইছি, ওরে ওরে এখন ওরে বানাবো।
আমি অলরেডি তো প্লে বয়, আমার মুরগি বানানো অত সহজ না।
তুমি প্লে বয়?
ইয়েস,
আজ এটা প্রেম টেম হয় না।
আল্লাহ কি বলে
সাব্বির ফোনটা ধরতো। গাইস এই যে আমি ওপেনের ঋত্বিকের ফোন খুলতেছি, ঠিক আছে?
হ্যাঁ লক সরিয়ে দেবে ফোন,
এই <clears throat> দেখ ও লক আমি ওই জায়গায় ব্লার মেরে দেবো, আমি সমস্যা নাই। যদি ঋত্বিকের গ্যালারিতে যাই তারপর এরকম
কোনো মায়ের ছবি নাই।
গাইস এক মিনিট আমি তোমার দেয়া আসছি ছবি, ঠিক আছে?
তুই দেখায় না।
আমার কাছে
যাই হোক, যদিও এটা তোমরা ক্যামেরা দেখতে পারবো না, কিন্তু আমার বন্ধু কিন্তু আসলে একজন ভদ্র মানুষ,
এই
মানে ভদ্র খারাপের দিক দিয়ে ভদ্র।
ঋত্বিক আসলে কি জানো, ভালো বাংলায় বলি, ঋত্বিক হচ্ছে একটা ছেলে খেলা।
মানে লিজেন্ড can guys আজকে ব্লগটা মানে টক্সিক হচ্ছে, মেলা লাফাচ্ছি উঠতেছি গাইস, ঠিক আছে? এটা কোনো বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে লাল সুন্দর is my love, ঠিক আছে? এগুলো আমার বউ। গাইস একটা সিনেমাটিক দেখবা, একটা সিনেমাটিক দেখে টাটা।
তো গাইস আসলাম হেলিপ্যাডে, কিন্তু এখন আমরা চলে এসেছি লেক সাইডে, ঠিক আছে? কিন্তু অর্থি ফোনে চার্জ নেই, মূল কথা হচ্ছে তাই। তো যদি এই জায়গায় সিনারি কিছু দেখাইতে পারি, যদি দেখাইতে পারি দেবো।
তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরে রং রাতে মিশে কালো। কাঠ গোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরে রং রাতে মিশে কালো। কাঠ গোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। ভাবনা আমার শিমুল ডালে লালচে আগুন জ্বলে, মহুয়ার বনে মাতাল হাওয়া খেলে। এক মুঠো রোদ আকাশ ভরা তারা, ভেজে মাটিতে জলে নকশা করা, মনকে শুধু পাগল করে ফেলে। তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা। আকাশ ভরা তারার আলোয় তোমায় দেখে দেখে, ভালোবাসার পাখি মেলে মন ভোলানো পাখা। তোমায় ঘিরে এতগুলো রাত অধীর হয়ে জেগে থাকা, তোমায় ঘিরে আমার ভালো লাগা।
তো গাইস আসলাম হেলিপ্যাডে, কিন্তু এখন আমরা চলে এসেছি লেক সাইডে, ঠিক আছে? কিন্তু অর্থি ফোনে চার্জ নেই, মূল কথা হচ্ছে তাই। তো অনেকদিন পরে মনে হয় ফর the first time আমি আজকে এন্ডিং করতেছি এই জায়গা বসে। যদি এই জায়গায় সিনারি কিছু দেখাইতে পারি, যদি দেখাইতে পারি দেবো, আর নাইলে আপাতত এই যে আমাদের লাস্ট শট। তোমাদের সাথে দেখা হচ্ছে ব্লগ সেভেন্টিনে। যদিও ব্লগটা শর্ট হয়েছে, কিচ্ছু করার নাই ভাই, আমি আজকে পা বেরোইছি। এই সম্পূর্ণ দোষ ভাই সাজিদের, এই সাজিদের।
আর দীপজয়,
হ্যাঁ, কার কার দোষ সাব্বির?
সাজিদ এবং দীপজয়।
এবার দেশে ডিপজল ফোন দেয়,
হ্যাঁ, একে দুটো, ঠিক আছে গাইস, একে দুটো ট্যাগ মারবা আর সোলো ক্লাব দেবো আগে জন্য। ওকে, তো গাইস সবাই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার মেরে কি করে দাও, ওয়ান কে হিট করতে হবে তো তাড়াতাড়ি।
এবার দেশে এবার দেখ ডিপজল দেশে ফোন।
আবার তো টাটা।